মানুষ সত্যিকার অর্থে একজন ডক্টরকে তখন ফিল করতে পারে যখন সে অসুস্থ হয়।
পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক, আমরা আজকে এমন একজন অতিথিকে আমন্ত্রণ করেছি যিনি সিরাজগঞ্জের চিকিৎসা সেবায় একজন নিবেদিত প্রাণ। শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার মহসিনুল মোমেন নিয়মিত রোগী দেখেন সিরাজগঞ্জের রেলগেটের প্রেসক্রিপশন পয়েন্টে। আমরা আজকে বিকেলে এই যমুনা পারে তার কাছ থেকে শুনবো শিশুদের বিষয়ে পরামর্শ। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের অতিথি ডক্টর মহসিনুল মোমেন স্যারের কাছে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি অন্যান্য পেশায় না গিয়ে কেন চিকিৎসা পেশায় আসলেন এ বিষয়ে জানতে চাই।
ধন্যবাদ। পেশা পৃথিবীতে অজস্র আছে, পছন্দ মানুষের এক একটা এক এক রকম হয়ে থাকে। আমি ছোটবেলা থেকেই, আমি জানি না কেন, মানুষের ভালো কিছু করার জন্য, উপকার করার জন্য সবসময় আমি একটা মনে মনে ফিল করতাম। তো অনেক কিছুর মধ্যে আমি চিন্তা ভাবনা করে দেখেছি, বিশেষ করে আমি যখন ক্যাডেট কলেজের ছাত্র ছিলাম তখন আমাদের একটা প্রশ্নই আসতো সবসময় যে আমি বড় হয়ে কি হতে চাই। আমাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হতো। আমি জানি না কেন সবসময় আমার মাথায় আসতো যে আমি একজন ডাক্তার হব। কারণ একজন ডক্টর যেভাবে মানুষকে সাহায্য করতে পারে, মানুষ সত্যিকার অর্থে একজন ডক্টরকে তখন ফিল করতে পারে যখন সে অসুস্থ হয়। একজন মানুষের অসুস্থতার মধ্যে একজন ডাক্তার কতটা গুরুত্বপূর্ণ তার কাছে, বলা যায় যে আল্লাহর পক্ষ থেকে তা পাঠানো এক মানে বিশেষ নিয়ামত আমি বলবো। তো সেই সময় থেকে আমার মাথার মধ্যে ছিল যে আমি একজন ডক্টর হব। আমি যখন এসএসসি পাশ করলাম তখন আমাদের একটা ইয়ে ছিল, অপশন ছিল যে আমি বায়োলজি নেব কিনা। বায়োলজিতে নাম্বার কম আসবে, কিন্তু তারপরেও বায়োলজিটা আমি নিয়েছিলাম এজন্য যে কারণ বায়োলজি না নিলে ডক্টর হওয়ার সুযোগ নাই। অর্থাৎ আমার মধ্যে থেকে ছোটবেলা থেকে আমার মাথার মধ্যে কাজ করতো যে আমি একজন ডক্টর হব।
একজন সুস্থ শিশু জন্মের পরেই আলোকিত করে তার পরিবারকে, আর একজন অসুস্থ শিশু পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়। একজন সুস্থ শিশুর গড়ে তোলার গল্প একটু জানতে চাই।
প্রথমত যে আমরা জানি যে সুস্থতার কোনো তুলনা হয় না। মানুষ কেবল তখনই এটা বুঝতে পারে যখন সে অসুস্থ হয়। শিশু যদি অসুস্থ থাকে, এটা তার বাবা মার জন্য, তার পরিবারের জন্য কতটা কষ্টদায়ক একটা ব্যাপার, এটা আসলে না বলে বোঝানো যাবে না। আমরা যখন হাসপাতালে ওয়ার্ডে কাজ করেছি তখন দেখেছি যে একটা নবজাতক ওয়ার্ডে যখন অসুস্থ বাচ্চারা এসে ভর্তি হয়, তাদের বাঁচানোর জন্য কত প্রাণান্তকর চেষ্টা, কত বাবা মায়ের মানে বলা যায় যে নির্ঘুম রাত, পরিবারের সদস্যদের কান্নাকাটি, সবকিছু দেখতে দেখতে খুব কষ্ট লাগে যে বাচ্চাটা যদি এমন না হতো তাহলে তো তার পরিবারে এই, এই সমস্যাগুলো হতো না।